কেকটা যখন থেকে আমার কাছে অর্ডার দিছে, ঠিক তখন থেকেই আমি এই কেকটা নিয়ে অনেক বেশি টেনশানে ছিলাম, কিভাবে কেকটা আমি তৈরি করব, কিভাবে সুন্দরভাবে ডিজাইন করলে সবার অনেক বেশি পছন্দ হবে। আর কেকটা করছিলাম একটা কিউট বেবির জন্য। এটা কোনো গায়ে হলুদের কেক না বা কোনো বিয়ের কেক না, এটা একটা ছোট্ট বেবি 7 মাস উপলক্ষে কেকটা করা হয়েছে। আমার কাছে একটা রেফারেন্স পিক দেওয়া হয়েছিল কেকের, আর ওর ড্রেসের পিকটা দেওয়া হয়েছিল, ওর ড্রেসটা কেমন পরবে। ওদের ইচ্ছা ছিল একটা লাল শাড়ি পরবে, আর লাল শাড়ির সাথে একটা ব্লু কালারের ব্লাউজ ছিল। তো আমি কেকটা দুইটা জিনিস ম্যাচিং করে করার চেষ্টা করছিলাম, যেহেতু শাড়িটাও দিব আর ছোট্ট একটা ব্লাউজও দিব, এমনভাবেই আমি সুন্দরভাবে তৈরি করার চেষ্টা করছিলাম। আমি কেকটার জন্য যে কী পরিমাণ টেনশানে ছিলাম, আর আমি প্রত্যেকটা কাজ অনেক নিখুঁতভাবে করার চেষ্টা করছিলাম। শাড়িটা তৈরি করার পরে শাড়িটার সাইডে যে লেসগুলো, এগুলো সবই কিন্তু ফন্টেন্ট দিয়ে তৈরি করা। তো বুঝতেই পারছেন যারা ফন্টেন্টের কাজ করেন, এমন ছোট ছোট ফুলগুলো উঠানোর পরে সাইডের ক্রিম যে ফন্টেন্ট থাকে বাড়তি, সেগুলো সুন্দরভাবে ক্লিন করে তারপরে এগুলো আবার আপনার যে গোল্ডেন ডাস্ট কালার ওটা ব্রাশ করে সুন্দরভাবে আমি এই ফুলগুলো তৈরি করছি। তো সাইডের যে লেসগুলো শাড়ির, এইগুলো দিতে গিয়েই আমার অনেক সময় লাগছিল। এত ছোট আর নিখুঁত কাজগুলো করতে আমার বেশ 4-5 ঘন্টা সময় লাগে, কিন্তু আসলে এটা অনেকের কাছেই কিছুই না। তারা অনেক হয়তো ইজিভাবে করে, কারণ তারা অনেকবারই হয়তো করছে, কিন্তু আমি এই ধরনের কাজটাই ফার্স্ট টাইম করছি। তো আমার এই জিনিসটা করতে অনেক বেশি সময় লেগে গেছে। আর আমি চাচ্ছিলাম যেহেতু ছোট্ট একটা বাচ্চার জন্য করছে, আর এটা অনেক আবেগের একটা ব্যাপার, সেই জন্য কিন্তু আমি সুন্দরভাবে করার চেষ্টা করছি। আর বেবিটা কিন্তু আমাদের দেশে থাকে না, দেশে ও নানুর বাসা থাকলেও ও কিন্তু বিদেশে থাকে। তো ওরা দেশে আসছে আর আমার কাছে থেকে একটা থিম কেক নিচ্ছে প্রত্যেক মাসে, নাকি ওর এমনই থিম কেক করা হয় ড্রেসের সাথে ম্যাচিং করে। তো সব কিছু মাথায় রেখে আমি কেকটা তৈরি করছি। আমি অনেক ভয় পাচ্ছিলাম যে আমি কেকটা আসলে ফাইনালি কেমন একটা লুক দিতে পারবো, আসলে ঠিক হবে কি না। আর এই কেকটার জন্য আমি সময় দিচ্ছি অনেক বেশি। রাত্রিবেলা কেকটা ডেকোরেশন করে ফুল নাইট ফ্রিজে রাখছি, তারপরে সকালবেলা ফন্ডেন্টের কাজগুলো করছি, পরে আবার ডেলিভারি দেওয়ার আগে 1 ঘন্টা আগে আমি এই ফাইনাল ডেকোরেশনটা করছি। তো একটা কেকের পিছনে আমি 3বার সময় দিয়েছি, আর প্রত্যেকটা সময় অনেক হিউজ সময় ছিল। তো সব মিলিয়ে কেকটা কেমন হয়েছে সবাই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমি ওদের কাছে শুনছি ওদের কেকটা পছন্দ হয়েছে। তো আর কি লাগে বলেন, এই যে তিন দিন ধরে কষ্ট করছি, এই কষ্টটা কিন্তু একবারেই মিটে গেছে যে কেকটা ওদের কাছে পছন্দ হয়েছে। কিন্তু কেকটা হয়তো আরও 2-1 বার করলে কেকটা আমার কাছে আমার মনের মতো হবে। তারপরে আলহামদুলিল্লাহ সব মিলায় অনেক সুন্দর ছিল। প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন কেমন ছিল আমার কেকটা। কেকটা ছিল এই কিউট বেবিটার সাথে কেকটার কি সুন্দর মিল হয়েছে, তাই না?